Welcome guys, অনেকেই ইতিমধ্যে জানতে চেয়েছেন ফেস রিপ্লেস করে কিভাবে আমি ছবি বানাই। তো আপনিও এটা পারবেন খুব ইজিলি। চলেন আমরা সংক্ষেপে শিখে নেই কি করে অন্যের ফেস বা বিভিন্ন মডেল তাদের ছবির উপর আপনার ফেসটা লাগিয়ে আপনি কি করে সুন্দর একটি ছবি এডিট করতে পারবেন, এটা এখন শিখে নেব। চলেন
তো গাইস শুরু করা যাক। এর জন্য প্রথমেই আমাদেরকে করতে হবে, আমাদের গুগলে যেতে হবে। গুগলে যে আমরা সার্চ করব, তার জন্য আমাদের লিখতে হবে ফেস সোয়াপ ফটো। এই যে ফেস সোয়াপ ফটো দিয়ে আমি যদি সার্চ দেই তাহলে কতগুলো লিঙ্ক আমরা পাবো। এই যে প্রথমেই যে লিঙ্কটা আমরা পাচ্ছি free A I face swap online, তো এটাতে আমরা চলে যাই। এই লিঙ্কটায় চলে যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে লগ ইন করার অপশনও রয়েছে উপরে, এবং লগ ইন ছাড়াও আপনি কাজ করতে পারবেন। আমরা স্টার্ট ফেস সোয়াপ মাঝখানে যে সাদা বাটনটা, এটাই ক্লিক করে দেই। তো গাইস এই ধরনের আমরা একটা ইন্টারফেস পেলাম যেখানে লেখা আছে স্টার্ট ফেস সোয়াপ, আর নিচে লেখা আছে face swap, multi face swap এবং ভিডিও ফেস সোয়াপ ইত্যাদি। তো আমরা ফেস সোয়াপ অপশনে যদি যাই, এখানে আপনি সিঙ্গেল ফেস আপনি সোয়াপ করতে পারবেন। আর আমরা মাল্টি ফেস যদি করতে চাই তাহলে আমরা মাল্টি ফেজে ক্লিক করব। দেন এই ধরনের ইন্টারফেস, এখানে বলছে drop file here original image, অর্থাৎ যে ছবিটা আমরা চেঞ্জ করতে চাই সেই ছবিটা এখানে আমরা ইউজ করব। যেমন আমরা এই ছবিটা নিলাম, শাবনূর এবং রিয়াজের একটা ছবি, এখানে আমরা এটি নিয়ে আসলাম অরিজিনাল হিসেবে। এখন দেখেন ডান পাশে আমাদেরকে দুইটি ফেস এখানে আলাদা করে দেখাচ্ছে, শাবনূরের একটি ফেস এবং রিয়াজের একটি ফেস। তো এখন আমরা কি করব, এই শাবনূরের ফেজের জায়গায় একটি মেয়ের ফেস দিব আর রিয়াজের ফেজের জায়গায় আমার ফেস দিব। তারপর দুইজনের ফেজই কিন্তু আমরা চেঞ্জ করে ফেলবো। তো গাইস আমরা যেটা করব এখন, এই যে শাবনূরের যে ফেসটি রয়েছে, শাবনূরের ফেজের পাশে যে প্লাস সাইন আছে, এই প্লাস সাইনে চাপ দিলাম আমরা। এখন শাবনূরের ফেজের পরিবর্তে আমরা এই মেয়েটার ছবিটা আমরা ব্যবহার করতে চাই, সেই মেয়ের ছবিটা এখানে সিলেক্ট করলাম। অনুরূপভাবে রিয়াজের পাশে যে প্লাস আছে সেখানে আমরা দিলাম আমার ছবি। এই কাজটুকু আমাদের হয়ে গেল। এখন আমরা এটা আমাদের এআইকে বলবো যে তুমি কাজটি করে দাও। সো স্টার্ট মাল্টিপেজ সোয়াপিং, এটা আমরা চাপ দিয়ে দেই। এটা ট্যাপ করার সাথে সাথে এআই কাজ শুরু করে দিবে। এই যে দেখেন উপরে কাজ কাজ হচ্ছে, এখানে জিরো পার্সেন্ট কাজ হয়েছে। তো এই কাজটি কিন্তু যখন হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে তখনই আমাদের ছবিটি কিন্তু রেডি হয়ে যাবে, তাই না? হান্ড্রেড পার্সেন্ট হতে তিরিশ সেকেন্ডের মতো লাগে আনুমানিক।
এ দেখেন, এ দেখেন গাইস, রিয়াজের পরিবর্তে আমার ছবি এবং ওই মেয়েটির ছবি শাবনূরের পরিবর্তে ব্যবহার করে আমরা যে ছবিটা এঁকেছি সেটা কিন্তু এখানে রেডি হয়ে গেছে। এখন আমরা এখান থেকে যে ডাউনলোড সাইন আছে আমরা ডাউনলোড করে নিচ্ছি, তাহলে আমাদের গ্যালারিতে কিন্তু ছবিটা চলে যাবে। তো সো আমরা এখন আমাদের গ্যালারি চেক করে নেই, দেখি আমাদের গ্যালারিতে ছবিটা এসে গেছে কিনা। তো এই দেখেন আমাদের গ্যালারিতে কিন্তু ছবিটা <laughs> এসে গেছে। তো যাই হোক গাইস, এইভাবে কিন্তু আপনারা এক বাই একাধিক ফেস সোয়াপ করে নিতে পারবেন। খুবই ইন্টারেস্টিং, একটু ফানিও বটে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং লাইক, সাপোর্ট, কমেন্ট ইত্যাদি ইত্যাদি যা যা করা যায় করে একটু সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন। Thank you.